এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে সান্তোসার এই লোকেশনে তোমরা চলে আসবা একটা লঞ্চ প্যাড নিয়ে, বা তোমরা একটা জিপ গাড়ি নিয়ে আসলেও কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা, কিন্তু তোমাদের টিমমেট লাগবে। যদি সোলোতে করতে চাও তাহলে অবশ্যই তোমাদের একটা লঞ্চ প্যাড লাগবে, আর লঞ্চ প্যাডটা ইউজ করবা। লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা এভাবে, তাহলে কিন্তু এখানে লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করবা তাহলে কিন্তু এটার ভিতরে চলে আসবা। আর এখানে বসে বসে কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা। আর দেখতে পাচ্ছ ব্লু জোন কিন্তু এখানে যদি কোনো এনিমি আসে, যদি এখান থেকে তোমরা ফায়ার করো তাহলে কিন্তু এনিমি অবশ্যই আসবে, আর আসলে বাদে কিন্তু তাকে খুব সহজেই এলিমিনেট করে দিতে পারবা। আর যদি তোমাকে ফায়ার করে তাহলে এখানে বসে পড়বা, তাহলে কিন্তু তুমি একদম হাইট হয়ে যাবা। তো বন্ধুরা, এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা, কমেন্টে জানাই দিবা। আর যদি এইরকম টিপস এন্ড ট্রিক সবসময় দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা। তো বন্ধুরা চলো চলে যায় আমাদের দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা কই হতে যাচ্ছে সেটা দেখে নিই। দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে পিকের এই লোকেশনে তোমরা চলে আসবা একটা লঞ্চ প্যাড নিয়ে। আর আমি যেভাবে লঞ্চ প্যাডটা ইউজ করবো ঠিক এইভাবে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা লঞ্চ প্যাডটা ইউজ করে ফেলবা, তারপর আমি যে লোকেশনে লঞ্চ প্যাডটা ইউজ করি ঠিক এই লোকেশনে তোমরা লঞ্চ প্যাডটা ইউজ করে ফেলবা। যখনই তোমরা লঞ্চ প্যাডটা ইউজ করবা তখনই কিন্তু দেখবা যে একদম গাছের এইখানে তোমরা বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু জোনটাও এখানে পেয়ে গেছি। আর এই টিপস এন্ড ট্রিকটা করার সময় অবশ্যই সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে আসবা, না হলে কিন্তু তোমাকে এলিমিনেট করে দিবে। কারণ হচ্ছে তুমি যদি এখান থেকে ফায়ার করো, কোনো এনিমি যদি দেখতে পায় তাহলে কিন্তু তোমাকে একদম লবিতে পাঠাই দিবে, তুমি কিন্তু এখান থেকে কোনো কভারই নিতে পারবা না। তো বন্ধুরা এই টিপস এন্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এইখানে কিন্তু প্রায় জুন পরে তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। তো কলিজার ভাই ব্রাদার, তোমরা যদি দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ওপি লিখে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা এনিমি আসছিল, তাকে কিন্তু খুব সহজে এলিমিনেট করে দিছি। চাইলে তোমরা এভাবে কিল করতে পারবা যদি তোমাদের কাছে সাইলেন্সার ক্যারেক্টার থাকে। তো বন্ধুরা চলুন দেখে আসি আমাদের তিন নাম্বার টিপস এন্ড ট্রিকটা কই হতে যাচ্ছে সেটা দেখে নিই। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবে একটা লঞ্চ প্যাড নিয়ে। আর আমি যেভাবে এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করতেছি, যদি তোমরা সঠিক টাইমে ইউজ করতে পারো তাহলে কিন্তু এইখান থেকে তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা, প্লাস কিলও করতে পারবা। তো বন্ধুরা তোমরা এখানে একটা লঞ্চ প্যাড নিয়ে আসার পর এভাবে রেখে যখনই লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখনই কিন্তু এখানে লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপর তোমরা এখানে ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করবা তখনই দেখবা যে একদম এটার ভিতরে চলে গেছো। আর এখানে বসে বসে কিন্তু তোমরা কিলও করতে পারবা, সেটাও দেখাই দিব। আর যদি তোমরা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক না করে থাকো ভাই প্লিজ একটা লাইক করে দিও এই ভিডিওতে, আর কমেন্ট করে জানিয়ে দিও এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো বন্ধুরা তোমরা যদি একটু সামনের দিকে জয়স্টিকটা সামনের দিকে নিয়ে আসো তাহলে কিন্তু এইভাবে তোমরা বের হয়ে যাবে। এখন কিন্তু তোমরা স্কোপ না করে যদি তুমি কোনো এনিমিকে এলিমিনেট করতে চাও তাহলে এলিমিনেট করতে পারবা বসে বসে। তো কলিজার ভাই বাদার আজকের টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক সবার আগে দেখার জন্য।